হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন। এই যে আকাশে প্রচুর মেঘ হয়েছে, মনে হচ্ছে এখনই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। আর এই ঝড় বৃষ্টিটা অনেকদিন ধরেই খুব দরকার ছিল, কারণ ফসল হচ্ছিল না ঠিকমতো। যে ফসলটাই লাগানো হচ্ছিল একটু বড় হওয়ার সাথে সাথে কেমন যেন কুকড়ে যাচ্ছিল। আর এই যে বলতে না বলতেই ঝড় শুরু হয়ে গিয়েছে, কালবৈশাখী ঝড় বলা যায়। এটাই মনে হয় বছরের প্রথম ঝড় আমাদের এখানে। তো বেশ জোরেই ঝড় হচ্ছে। তবে একটা জিনিস হলো, গাছে যে দুই চারটা আম হয়েছে সেগুলো আর থাকবে না। তো সে যাই হোক, অন্যান্য ফসলের একটু উপকার হলো আর কি। আর এই ঝড়ের মধ্যে মনে মনে ভাবছিলাম যে ঝড়টা শেষ হওয়ার সাথে সাথে মাছ ধরতে নামবো, কারণ আকাশে মেঘ ডাকলে আর বজ্রবৃষ্টি হলে খালের মাছ ডাঙায় উঠে যায়, ছোট থেকেই দেখেছি। তো এই যে চিচিঙ্গা ক্ষেতের মধ্যে পানি জমেছে আর এর মধ্যেই কই মাছ উঠে যায়। তো আমার ভাগ্য খারাপ, একটাও মাছ ওঠেনি আজকে। জীবনের প্রথম অভিজ্ঞতা। তো যাই হোক, বেশ ভালো লাগলো। আমি আর ভাই এসেছিলাম, আর আমার ছেলেটাও এসেছিল, সে তো খুব খুশি। তো প্রথম অভিজ্ঞতা, আমি এর আগে কখনো এরকম কাদায় নেমে মাছ ধরিনি। তো এখন হচ্ছে বিকেলবেলা একটা বিয়ের নিমন্ত্রণ ছিল বাড়ির পাশে, তো যাচ্ছিলাম, একদম সাদাসিধাভাবে সেজেছি, কারণ বিয়ের অনুষ্ঠানটাও ছিল সেরকম সাদাসিধা। তো এই যে বিয়ে হচ্ছে, আর বিয়ের খাবারে ছিল চিকেন বিরিয়ানি। তো আমার একটু ঠান্ডা লেগেছে, যে কারণে ভয়েস ওভার দিতে একটু সমস্যা হচ্ছে, কথাগুলো নাকে বেঁধে যাচ্ছিল। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন আর ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এ পর্যন্তই।